তো বন্ধুরা, আজকে আমি খুবই উত্তেজিত, খুবই উত্তেজিত একদম। আজকে আমরা যাচ্ছি কামাখ্যাগুড়ি যাচ্ছি এখন আলিপুরদুয়ার, সেখানকার বড় Youtuber মানবতার মায়াজাল, তার বাড়িতে আমরা যাচ্ছি। কিন্তু তার আগে আমরা আর এক Youtuber, যার নাম হচ্ছে help people by Santosh art চ্যানেলের নাম, সেখানে যাচ্ছি।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তার বাড়ি হয়ে আমরা চার চাকা নিয়ে সেখান থেকে চলে যাব আমরা মানবতার মায়াজাল। সে হচ্ছে আলিপুরদুয়ারের বলতে উত্তরবঙ্গের সেরা হেল্প চ্যানেলের Youtuber. তো আমরা আজকে বিখ্যাত দুই Youtuber এর বাড়ি প্রথমে যাচ্ছি।
भाई, मज़ा आया। और मैं ये जो मज़ा है हिंदुस्तान के हर व्यक्ति को।
আমার সঙ্গে রয়েছে খবরের চ্যানেল জোরদার 742, হ্যাঁ, ওই দাদাও আছেন, বর্তমানে তিনি ক্যামেরা করতেছেন। তো আমরা এখন যাচ্ছি, রেডি আমি একদম গাড়িতে, তো গিয়ে তারপর বাকিটা দেখাচ্ছি। টাটা বন্ধুরা।
हमने देखे हैं बहुत दुश्मनी करने वाले, वक्त की हर सांस से डरने वाले, जिसका हामी है खुदा, कौन उसे मार सके? हम नहीं, बम और
বন্ধুরা, আমরা already help people by Santosh আর্টের বাড়িতে পৌঁছে গেলাম। তার মনটা যেমন পরিষ্কার, ঠিক সেই রকম করে তার বাড়িটিও সাজিয়েছেন এত সুন্দর করে ফুল বাগান।
वाह, क्या सीन है! वाह, क्या सीन है!
ফুল বাগান দিয়ে তার মানে মনের মতো করে একদম বাড়িটাও সাজিয়েছেন। আমাদের গাড়ি এদিকে অলরেডি রেডি হয়ে আছে, ঠিক আছে? আমরা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে পড়ব। তো আপনারা পুরো ব্লগটি দেখতেই থাকুন। হ্যাঁ, একটু পরেই আমাদের help people by Santosh art তিনি বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আমরা চার চাকা নিয়ে বেরিয়ে পড়বো একদম।
खत्म। Bye bye, tata, good bye, गया।